আসসালামু আলাইকুম, JS packaging মেশিনারিজের পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওটির মাধ্যমে দেখাবো কিভাবে অটোমেটিক মেশিনের সাহায্যে আপনার পণ্যটিকে খুব সহজে প্যাকেট করে নিতে পারবেন। তো ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে, তাই স্কিপ না করে অবশ্যই ফুল ভিডিওটি দেখার অনুরোধ করা হলো। এই মেশিনটির মাধ্যমে মটর ভাজা প্যাকেজিং ছাড়াও সকল প্রকার দানাদার জাতীয় পণ্য খুব সহজে প্যাকিং করতে পারবেন, যেমন চিপস, চানাচুর, ডাল ভাজা ইত্যাদি দানাদার জাতীয় পণ্য খুব সহজেই প্যাকেট করতে পারবেন। এই মেশিনটির প্যাকিং রেঞ্জ হচ্ছে 10 গ্রাম থেকে 200 গ্রাম এবং প্যাকিং স্পিড হচ্ছে 30 থেকে 40 পিস। এই আধুনিক মেশিনটি পরিচালনা করতে 220 ভোল্টের বিদ্যুৎ প্রয়োজন হবে এবং 4500 ওয়াট। এই মেশিনটি সম্পূর্ণ স্টিললেস স্টিল দিয়ে তৈরি এবং এই আধুনিক মেশিনটিতে PLC control system ও ফুললি টাচ ডিসপ্লে রয়েছে। তাছাড়া মেশিনটিতে রয়েছে ডেট কুটিং এবং বেস কাটিংয়ের সুবিধা। আমাদের থেকে কেন এই আধুনিক মেশিনটি ক্রয় করবেন? তার কারণ হচ্ছে আমাদের প্রত্যেকটি মেশিনের 100% কোয়ালিটি সম্পূর্ণ মেশিন এবং আমরা 24 ঘন্টার মাধ্যমে বাংলাদেশে যে কোনো জায়গায় সার্ভিস সেবা প্রদান করে থাকি। JS packaging machineries থেকে মেশিন কিনলেই পেয়ে যাবেন ফ্রি ইনস্টল সুবিধা এবং 6 মাস থেকে 1 বছরের পার্টস ওয়ারেন্টি ও লাইফ টাইম টেকনিক্যাল সেবা। মেশিনটির আপডেট দাম সহ আরও বিস্তারিত তথ্য জানতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা হোয়াটসঅ্যাপে মেশিনটির স্ক্রিনশট দিয়ে যে সকল তথ্য জানতে চান তা লিখে মেসেজ দিয়ে রাখুন। পরবর্তী আমরাই আপনার সাথে যোগাযোগ করব। JS packaging machineries বিশ্বমানের মেশিনারিজ ও মেশিনারি পার্টস অনেক পরীক্ষা নিরীক্ষা করে সর্বোচ্চ যাচাই বাছাইয়ের পর ইনপুট করে বলেই JS packaging মেশিনারিজের প্রত্যেকটি মেশিন কোয়ালিটি খুব উন্নত হয়ে থাকে, যে কারণে মেশিনটি লং টাইম সার্ভিস দিয়ে থাকে।